আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি পানের বরজে। আপনাদেরকে আজকে দেখাবো পানের বরজ এবং জানাবো যে পান চাষ করে বর্তমানে চাষিরা কত লাভবান হচ্ছে। একজন সাধারণ মানুষও পানের বরজ ঘিরে আজ লক্ষ টাকার মালিক। এই যে আমরা এখন কথা বলবো আমারই এক চাচা আলী চাচার সাথে। চাচা, আপনি যে এখন পানের বরজে কাজ করছেন, কি কাজ করছেন একটু বলেন তো?
আড় বাতা বানছি।
হ্যাঁ, আপনি এখন আড়বাতা বানছেন। আচ্ছা বলেন তো, আপনার মোট কতটুক বরজ আছে?
ওই 21 কাঠা 1 বিঘা মতো আছে বড়।
ও আচ্ছা বলেন তো, এই 1 বিঘা বরজ থেকে আপনি প্রতি বছরে কত টাকা আয় করেন?
খেয়ে পড়ে ওই 5 থেকে 5.5 লাখ টাকা আসে।
ধন্যবাদ আলিজার চাচাকে। এই যে আপনারা আলিজার চাচার মুখ থেকে শুনলেন যে বছরে কেমন টাকা ইনকাম হয়। এখন আমরা আপনাদের বরজ দেখানোর জন্য চলে যাচ্ছি, দেখতে থাকেন, খুবই সুন্দর ক্ষেত। এই যে দেখতে পারছেন আর একজনও বরজে আড়বাতা বান্ধা কাজ করছে। এই যে আমরা একটু কথা বলবো এই মিঠু ভাইয়ের সাথে। মিঠু ভাই, আপনি এখন কি কাজ করছেন একটু বলেন তো?
আড়বাতা বানছি।
আড়বাতা বানছেন। আচ্ছা বলেন তো, আপনার কতটুক বরজ আছে?
আমারও 5 কাঠা আছে।
5 কাঠা বরজ আছে। আচ্ছা বলেন তো, 5 কাঠা বরজ থেকে আপনি বছরে কত টাকা আয় করেন?
ও 60-70।
60-70 হাজার টাকা আয় করে। তাই বন্ধুরা আপনাদেরকে বলছি, আপনারা চাইলে অবশ্যই পানের বরজ ঘিরতে পারেন। পানের বরজ থেকে প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। আর আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।